বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি পাংগাস মাছ দিয়ে কাঁচা কলার ঝোল করব, আর মলা মাছ দিয়ে আলুর চচ্চড়ি এবং কাঁচা কলা ভর্তা করব। আমি পাঙ্গাস মাছটা এদিকে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি কাঁচা কলাগুলো দিয়ে দিলাম। কাঁচা কলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এখন আমি ঝোল দিয়ে দিচ্ছি। ঝোল দিয়ে দেওয়ার পর এরপর আমি মলা মাছ, আলু, সব মশলা দিয়ে ভালো করে মেখে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। মলা মাছটা বসিয়ে দিলাম। এদিকে আমার কলার ঝোল রেডি, পাঙ্গাস মাছ দিয়ে কলার ঝোল রেডি। কলার ঝোল হয়ে গেছে। এদিকে আমার মলা মাছের চচ্চড়িও হয়ে গেছে। এদিকে আমার ভর্তাও রেডি। তো আমার ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।